অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী। বিবাহিতের ব্রহ্মচর্য। নৈশ উপাসনার পরে আর একটি মুহূর্ত বাক্যব্যয় কাটাইবে না, নিজ নিজ শয্যায় বসিয়া পুনরায় ভগবানের নাম জপ করিতে থাকিবে এবং নিদ্রাকর্ষণ না হওয়া পর্যন্ত শয়ান হইবে না। পরস্পর পৃথক শয্যায় শয়ন করিবে। মৈথুন বর্জিত করিয়াও যাহারা এক শয্যায় শয়ন করে তাহাদের ব্রহ্মচর্য প্রায়শ রক্ষিত হয় না, কারণ ইহাতে নারী ও পুরুষ উভয়েরই সত্তাশক্তি অনেক ক্ষেত্রে অপ্রকাশ্যে ক্ষরিত হয়। জগতের কল্যাণের প্রয়োজনে তোমাদের দৈহিক মিলনের অধিকার সর্বদাই রহিয়াছে, কিন্তু ব্রহ্মচর্য রক্ষার প্রয়োজনে একমাত্র সন্তান জননের কালটি ব্যতীত অপর সময় যথাসাধ্য পৃথক শয্যার ব্যবস্থা করিবে। তবে এই সম্পর্কে সর্বসাধারণের জন্য সর্বকালের জন্য স্থায়ী বা নির্দিষ্ট কোনো বিধান প্রয়োগ করিতে চাহি না। স্থল বিশেষে স্বামী পত্নীর প্রণয় বর্ধনের জন্য মৈথুন বর্জিত অবস্থাতেও যে একক শয়ন বিহিত না হইতে পারে তাহা নহে, কিন্তু পাত্র পাত্রী নিজ নিজ অবস্থা বিবেচনায় তাহার সঙ্গতি অসঙ্গতি স্থির করিয়া লইবেন। যে সকল স্বামী পত্নী সুদীর্ঘকাল যাবৎ কামবেগ দমন করত সংযম জীবনযাপন করিতেছেন, শয়নকালে একত্রাবস্থিতি কোনো কোনো ক্ষেত্রে তাহাদের হিতকর, কোনো কোনো ক্ষেত্রে অহিতকর হইতে দেখা যায়। ইহা প্রধানত পতিপত্নীর মানসিক গঠনের উপরে নির্ভর করে। আদরের ভিতর দিয়া যেই সকল স্ত্রীকে সংযম পথে ও আধ্যাত্মিক মার্গে আকর্ষণ করার প্রয়োজন হয়, স্বামীদের পক্ষে সেই সকল স্ত্রীকে শয়নকালে পৃথক শয্যায় অপসারিত করা কার্য উদ্ধারের পক্ষে বিঘ্নকর হইতে পারে। কারণ স্ত্রীরা স্বামীর প্রণয়ের পরিপূর্ণ অধিকারিণী বলিয়া নিজেদিগকে মনে করিতে না শিখিলে কখনোই তাহাদের সংযমে বা সাধনায় বা ধর্মকার্যে বা লোকহিত ব্রতে সহায়তা করিতে আগ্রহী হয় না। সুতরাং এই সকল কথা বিশেষভাবে বিবেচনা করিয়া এই বিষয়ে কর্তব্য নির্ধারণ করিবে।
আর যখন পৃথক শয্যায় শয়ন করিতে থাকিবে, তখন সেই বিষয় নিয়া পরিজনবর্গ বা বন্ধু বান্ধবগণ বা প্রতিবেশীগণ আন্দোলন আলোচনা করুক, ইহা যেন বাঞ্ছনীয় না হয়। দম্পতির সম্ভোগ এবং সংযম উভয়ই দম্পতির ভিতরেই আবদ্ধ থাকা দরকার। তাহার ওপরে বাজে লোকের চপল রসনার অধিকার স্থাপিত হওয়া সঙ্গত নহে, কারণ উহাতে কখনো কার্যসিদ্ধিতে ব্যাঘাত জন্মে, আর কখনো বা চরিত্র মধ্যে ভণ্ডামির প্রশ্রয় আসে। জীবন গঠনকামীর পক্ষে ভণ্ডামি বা মিথ্যাচারের মতো শত্রু আর নাই। তোমাদের উভয়ের বিবাহিত জীবনের প্রত্যক্ষ বিস্তার যে সন্তান লাভে, এই কথাটি উভয়ে অতি উৎকৃষ্টরূপে বুঝিতে হইবে। কিন্তু যে সন্তান প্রকৃতই তোমাদের জীবনকে সংকুচিত না করিয়া সন্তানিত অর্থাৎ বিস্তারিত করিবে, তেমন ব্যক্তি যে খেয়ালে খেয়ালে জন্মে না, তাহার জন্য যে কঠোর সংকল্প করিতে হয়, কঠিন সাধনা করিতে হয়, ইহা মনে রাখিতে হইবে। অন্তত এক বৎসরকাল সংযমী ও সদাচারী না থাকিয়া এবং একটিমাত্র আদর্শের অনুসরণে চেষ্টা না করিয়া কিছুতেই সন্তান জননে প্রবৃত্ত হইও না। তোমরা কিরূপ সন্তানের প্রার্থনা করো, ঋতুরক্ষার এক বৎসর পূর্বেই তাহা উভয়ের সম্মতিক্রমে নির্ধারিত করিয়া লও এবং কঠোর প্রযত্নে তদনুযায়ীভাবে আত্মপ্রস্তুতিতে ব্রতী থাকো। ইহাই পুত্রেষ্টি যজ্ঞ। যদি তোমরা দেশ কল্যাণকারী বীর সন্তান চাহ, তবে এই নির্দিষ্ট কালটুকু ব্যাপিয়া প্রাণপণে দেশের সেবা করিতে যত্নবান হও এবং দেশের সেবায় জীবন দিয়া যাহারা জগৎ বরেণ্য হইয়াছেন, তেমন বীর আত্মা মহাপুরুষগণের জীবন প্রণালী অধ্যয়ন ও অনুশীলন করো। চিত্ত মধ্যে খোদিত করিয়া রাখো রানা প্রতাপ কেমন করিয়া স্বাধীনতার সম্মান অক্ষুণ্ণ রাখিয়াছিলেন, গুরু গোবিন্দ কেমন করিয়া আত্মধ্যানপরায়ণ যোগীর সমাজকে যোদ্ধার জাতিতে পরিণত করিয়া মহিমান্বিত স্বধর্মের গৌরব রক্ষা করিয়াছিলেন, চাঁদ বিবি কেমন করিয়া দুর্ধর্ষ মোগল সম্রাটের বিরুদ্ধে অকুত ভয়ে সংগ্রাম করিয়াছিলেন।
জোয়ান অফ আর্ক সামান্য পশুপালিকা হইয়াও কেমন করিয়া পদানত ফ্রান্সের স্বাধীনতার পতাকা নূতন করিয়া প্রথিত করিয়াছিলেন। যদি তোমরা জগৎ কল্যাণকারী বীর সন্তান চাহ, তবে এই নির্দিষ্ট কালটুকু জগৎ কল্যাণকারী মহাত্মাদের জীবন প্রণালী অধ্যয়ন ও অনুশীলন করো, চিত্ত মধ্যে খোদিত করিয়া রাখো কেমন করিয়া শাক্যসিংহ বিশ্বদুঃখ বিদূরণের জন্য রাজৈশ্বর্য ও প্রেমময়ী ভার্যা পরিত্যাগ করিয়া স্বেচ্ছায় ভিক্ষু সাজিয়াছিলেন। একটা সামান্য ছাগ শিশুর জীবন রক্ষার জন্য বিনিময়ে নিজ মহামূল্য জীবন দান করিতে প্রস্তুত হইয়াছিলেন। কেমন করিয়া যীশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ হইয়া পরার্থে প্রাণ দিয়াছিলেন, কেমন করিয়া দধীচি স্বর্গরাজ্য নিষ্কণ্টক করিবার জন্য ত্রিলোক শত্রু বৃত্রাসুরের সংহারের জন্য সহাস্য আননে তাহার চিরশত্রু ইন্দ্রের হস্তে নিজ অস্থি তুলিয়া দিয়াছিলেন। তীব্রভাবে এই সকল মহৎ চিন্তার অনুশীলন করো। নিশ্চিত জানিও, ইচ্ছানুরূপ প্রকৃতি বিশিষ্ট সন্তান সন্ততির জন্মদান করিয়া তোমরা কৃতার্থ হইতে পারিবে। শুধু তাহাই নহে, তোমাদের সংকল্পের শক্তি জঠরস্থ সন্তানকে ইচ্ছানুসারে পুত্র বা কন্যাতে পরিণত করিবে। ইচ্ছানুসারে পুত্র কন্যার উৎপাদন করিবার জন্য বিভিন্ন পন্থী যোগীরা বিভিন্ন উপায় আবিষ্কার করিয়াছিলেন বলিয়া কথিত হয়। যথা ক, স্ত্রী পুরুষ উভয়ের পিঙ্গলা নাড়ীতে শ্বাস থাকাকালীন বীর্যধান করিলে পুত্র জন্মে। ঋতু রক্ষাকালে উভয়ের শ্বাস ইড়া নাড়ীতে থাকিলে কন্যা জন্মে। উভয়ের মধ্যে একের ইড়ায় এবং অপরের পিঙ্গলায় থাকিলে স্ত্রী পুরুষ মধ্যে যাহার শক্তি অধিক তজ্জাতীয় সন্তান অথবা যমজ পুত্রকন্যা হইবে। উভয়ের শক্তি তুল্য হইলে নপুংসক হইবে। খ, পুরুষের শুক্রকোষের দক্ষিণ অংশ হইতে বীর্যধান হইলে পুত্র, বাম অংশ হইতে কন্যা। উভয় অংশ হইতে অসম পরিমাণে পতিত হইলে যে অংশ অধিক সেই অংশানুরূপ এবং উভয় অংশ হইতে সমপরিমাণ পতিত হইলে নপুংসক জন্মিবে। গ, নারীর ডিম্বাধারের বাম অংশ হইতে ডিম্ব পুরুষ বীর্যে মিশ্রিত হইলে পুত্র, দক্ষিণ অংশ হইতে কন্যা ইত্যাদি। ঘ। উভয়ের শ্বাসে ও প্রশ্বাসে মিল থাকিলে স্ত্রীর আভ্যন্তর কুম্ভককালে এবং পুরুষের বাহ্য কুম্ভককালে রজবীর্যের মিলন হইলে সন্তান কন্যা এবং স্ত্রীর বাহ্য কুম্ভককালে ও পুরুষের আভ্যন্তর কুম্ভককালে রজবীর্যের মিলন হইলে সন্তান পুত্র হয়। এই সকল উপায় অবলম্বন করিতে হইলে দাম্পত্য সাধককে এমন যৌগিক সামর্থ্য আয়ত্ত করিতে হয় যেন ইচ্ছানুসারে শ্বাস প্রশ্বাসের গতিকে নির্দিষ্ট নাড়ীতে পরিচালিত করিতে, শুক্রকে ইচ্ছামতো দক্ষিণ বা বাম শুক্রকোষ হইতে নিঃসারিত করাইতে, নারী বীর্যকে বাম হইতে দক্ষিণ ডিম্বাধার হইতে বহির্গত করাইয়া জরায়ুতে আনিয়া পুরুষ বীর্যের সহিত মিলাইতে এবং একই সময়ে উভয়ের বিপরীত কুম্ভকের মিল রাখিতে কোনো কষ্ট না হয়। বিশেষ ধৈর্য সহকারে চেষ্টা করিলে চতুর্থ উপায়টি সম্ভব হইতে পারে বটে, কিন্তু অপরাপরগুলি প্রকৃতই অতিশয় কৃচ্ছসাধ্য বলিয়া মনে হয়। সুতরাং আমাদের মতে এই সকল ব্যাপার লইয়া খুব বেশি শক্তি সামর্থ্য ব্যয়িত না করিয়া নিয়মিত ভগবৎ সাধনার দ্বারা দিনের পর দিন এরূপ আধ্যাত্মিক সামর্থ্য সঞ্চয়ের জন্যই যত্নবান হওয়া উচিত, যাহাতে সন্তান জননকালে মানসিক প্রশান্ততা কিছুতেই হ্রাসপ্রাপ্ত না হয়। মনের প্রশান্ত অবস্থায় শ্বাসবায়ু সুষুম্নায় অর্থাৎ উভয় নাসায় থাকে। শ্বাসের সুষুম্না অবস্থিতি জগতের সকল কল্যাণ কর্মের সুসময়। মহামুদ্রা, কার্কি মুদ্রা, অশ্বনী মুদ্রা, যোনি মুদ্রা এবং সর্বোপরি প্রাণায়াম ও নাম জপের দ্বারা সুষুম্নাদ্বার উন্মোচিত হয়। সুতরাং বর্ষব্যাপী সংকল্প এবং তপস্যাধনের পরে স্বামী পত্নী এই সকল উপায়ে সুষুম্নাদ্বার উন্মোচিত করিয়া তৎপরে চিত্তভাবের মালিন্য নাশক প্রক্রিয়া অবলম্বনে কুল প্রথাগত পবিত্র নিয়মানুসারে ভগবানের নাম উচ্চারণ করিতে করিতে সন্তান জনন করিলে সন্তান জগৎ কল্যাণকারী হইবে, ইহা নিঃসন্দেহ।
গর্ভাধান এবং তাহার পূর্ব পর্যন্ত যাবতীয় কর্তব্য বিধিমতো অনুষ্ঠিত হইলে তৎপর ভ্রূণকে ইচ্ছা অনুযায়ী পুত্র বা কন্যায় পরিণত করিতে অধিক আয়াস স্বীকার করিতে হয় না। জনক জননীর সংকল্পের শক্তি এই বিষয়ে উপেক্ষণীয় নহে। কথাটি বর্তমান বিজ্ঞানের দিক হইতে একটু আলোচনা করিতেছি। আমেরিকার অন্তপাতি চিকাগো বিশ্ববিদ্যালয়ের প্রখ্যাত অধ্যাপক প্রফেসর চাইল্ড বহুবিধ বৈজ্ঞানিক পরীক্ষার দ্বারা প্রমাণিত করিয়াছেন যে বিদ্যুৎ, আলোক, তাপ এবং রাসায়নিক প্রক্রিয়ার সাহায্যে জীবগণের ভ্রূণের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নানারূপ পরিবর্তন সাধিত হইতে পারে। দৃষ্টান্ত যেমন জলের সহিত অল্প মাত্রায় ম্যাগনেসিয়াম ক্লোরাইড গুলিয়া তাহাতে ডিম ফুটাইলে মৎস্য শাবকের ললাটের দুই পার্শ্বে দুইটি চক্ষু না হইয়া মধ্যস্থলে একটি চক্ষু ফোটে। বৈজ্ঞানিক প্রক্রিয়ার প্রয়োগে জীবগণের দৈহিক উপাদানসমূহের পরিবর্তন ঘটে বলিয়াই এইভাবে অঙ্গবিশেষের বৃদ্ধি, সংকোচ, নব উদ্গম ও বিলোপ সম্ভব হয়। বৈজ্ঞানিক অ্যালেন ও ডাইসি সাহেবদ্বয় মনুষ্যদেহের হরমোন নামক রসের অপূর্ব কার্য ও গুণ পর্যালোচনা করিয়া এই সিদ্ধান্তে পৌঁছিয়াছেন যে ইহারই পরিমাণের তারতম্য দ্বারা জীবদেহে স্ত্রী ও পুরুষের পৃথক পৃথক চিহ্নের নির্ধারণ হয়। ভ্রূণ তো সামান্য কথা, যে সকল প্রক্রিয়ায় দেহের হরমোন পদার্থের প্রয়োজনানুরূপ হ্রাস বৃদ্ধি ঘটানো সম্ভব, তাহাদের প্রয়োগে পরিণত দেহ পূর্ণ যৌবন প্রাণীর পর্যন্ত লিঙ্গান্তর ঘটিতে পারে। এডিনবার্গ শহরে ডাক্তার ক্রু এইভাবে একটি পূর্ণায়তন কুক্কুটিকে কুক্কুটে পরিণত করিয়াছিলেন। ডাক্তার অস্কার রেইডল নামক বৈজ্ঞানিক একটি পূর্ণ যৌবনা কপোতীকে এইভাবে লিঙ্গান্তরিত করিয়াছেন। নানা প্রকারের ভাইটামিন এবং হরমোন পদার্থ জীবদেহে প্রবিষ্ট করাইয়াই তাহারা এই সকল অদ্ভুত কার্য করিয়াছেন। এই সকল রাসায়নিক পদার্থের যেমন জীবদেহের উৎপাদনগত পরিবর্তন আনয়ন করার ক্ষমতা আছে, মানুষের চিন্তারও তেমন শক্তি আছে। কল্ল তারিখ পর্যন্ত এক ব্যক্তি অর্ধসের তণ্ডুলের অন্ন ভক্ষণ করিয়া অনায়াসে হজম করিয়াছে। অদ্যমাত্র এক পোয়া তণ্ডুলের অন্ন আহারের ঠিক অব্যবহিত পরে সে একটা মর্মান্তিক দুঃসংবাদ শ্রবণ করিল। তাহার খাদ্য নিশ্চিতই জীর্ণ হইবে না, কারণ স্বভাবত তাহার খাদ্য জীর্ণ করিবার জন্য যে পরিমাণ পিত্তরস প্রয়োজন হইত, দুশ্চিন্তার ফলে তাহার দেহ মধ্যে আণবিক পরিবর্তন সৃষ্ট হওয়াতে সেই পরিমাণ পিত্তরস সৃষ্ট হইতে পারে নাই। অদ্য আহারের পূর্বে যদি সে এই সংবাদ দুঃসংবাদ শুনিত, তাহা হইলে তাহার ক্ষুধা লোপ পাইত। অর্থাৎ দুশ্চিন্তার শক্তি তাহার শরীরে এমন আণবিক পরিবর্তন আনয়ন করিয়াছে যে যে পরিমাণ পিত্তরস পাকস্থলীতে আসিলে ক্ষুধা বোধ জন্মে, তাহা আসিতে পারে নাই। পরন্তু এই ব্যক্তি যদি দুশ্চিন্তার কারণ সত্ত্বেও দুশ্চিন্তাকে আমল না দিত, তাহা হইলে ক্ষুধার এই তারতম্য বা হজম ক্ষমতার এই পরিবর্তন ঘটিত না। ইহা দ্বারা চিন্তার ক্ষমতা প্রমাণিত হইতেছে। অত্যন্ত ভীত হইলে মানুষ কাঁপে, মুখমণ্ডল বিবর্ণ হয়। আনন্দিত হইলে শরীর উষ্ণ ও মুখমণ্ডল রক্তিমাভ হয়। শোক চিন্তার ফলে চক্ষে অশ্রু জন্মে। এই সকল হইতে প্রমাণিত হয় মনের দ্বারা দেহের ভিতরে পরিবর্তন আনয়ন করা যায়। আমেরিকার এক বহু সদ্গ্রন্থ লেখিকা ডাক্তার শ্রীমতী মেরি উডলায়ন তাহার একখানা গ্রন্থে লিখিয়াছেন যে তিনি তাহার এক বন্ধুর বৈজ্ঞানিক পরীক্ষাগারে কয়েক ঘন্টার জন্য গিয়াছিলেন। বন্ধুবর একটি যন্ত্র দেখাইলেন, যাহা দ্বারা তিনি রোগীর মনের ভাব ধরিতে পারেন। রোগীকে তিনি একটি কাঁচের নলের মধ্যে প্রশ্বাস ফেলিতে বলেন। তৎপরে শৈত্য প্রয়োগ করিয়া সেই নিঃশ্বসিত বাষ্পকে তরল অবস্থায় আনয়ন করত একটি রাসায়নিক পদার্থে মিশ্রিত করেন। সঙ্গে সঙ্গে সেই তরল পদার্থের বর্ণ পরিবর্তন ঘটে। ইহা দ্বারা তিনি নির্ণয় করেন যে রোগীর মনে এক্ষণে কোন চিন্তা চলিতেছিল।
এক রকমের বর্ণ হইতে তিনি বুঝিবেন যে রোগীর মনে এতক্ষণ ক্রোধ ছিল। বর্ণ অন্য রকমের হইলে তিনি বুঝিবেন রোগীর মনে এতক্ষণ বিষাদ ছিল। বর্ণ তৃতীয় এক রকমের হইলে তিনি বুঝিবেন রোগী পূর্বকৃত পাপের জন্য অনুতপ্ত। এ সকল দ্বারা স্পষ্ট বুঝা যাইতেছে যে চিন্তা দ্বারা শরীরে বিষ উৎপাদিত হইতে পারে। বৈজ্ঞানিক পরীক্ষা দ্বারাই এ কথা প্রমাণিত হইয়াছে যে ক্রোধমূলক চিন্তাকারীর থুথুতে এমন এক প্রকার বিষ পাওয়া যায় যাহা ক্রোধ উদ্রেকের পূর্বে সেই ব্যক্তির থুতুতে ছিল না। সুতরাং ইহা দ্বারাই প্রমাণিত হয় যে চিন্তা দ্বারা দৈহিক উপাদানসমূহের পরিবর্তন অবশ্যই সাধিত হয়। রক্ত একবার পরীক্ষিত হইবার পর একজন সুস্থ দেহ পবিত্র চিত্ত ব্যক্তি যদি দারুণ কাম চিন্তায় নিরত হয়, তাহা হইলে পুনরায় তাহার রক্ত পরীক্ষার পর দেখা যাইবে যে পূর্ব পরীক্ষার সহিত এই পরীক্ষার ফল মিলিতেছে না। সুতরাং প্রমাণিত হয় যে চিন্তা দ্বারা দেহের উপাদানের পরিবর্তন হয়। তেঁতুল দেখিয়া জিহ্বা হইতে জল পড়ে, ইহাও চিন্তারই ক্ষমতা। যে ব্যক্তি তেঁতুলের দিকে দৃষ্টি দিয়াও মনকে অন্য কোনো বিষয়ে নিবদ্ধ রাখে, তাহার জিহ্বা জলাসিক্ত হয় না। তেমনি চিন্তার বলে দেহের হরমোন জাতীয় পদার্থের হ্রাস বৃদ্ধি সম্পাদনও নিশ্চিত সম্ভব। একরূপ চিন্তা দ্বারা যদি শরীরে বিষ উৎপাদিত হইতে পারে, তবে অন্যরূপ চিন্তা দ্বারা শরীরে অমৃত কেন উৎপাদিত হইতে পারিবে না? লোভমূলক চিন্তাধারা যদি রসনায় জলসঞ্চার সম্ভব হয়, কামমূলক চিন্তাধারা যদি মানুষের উপস্থমূলক কাম গ্রন্থিতে প্রস্ট্রেট গ্ল্যান্ড এবং স্ত্রীলোকের যোনিদ্বারস্থ রতি গ্রন্থিসমূহে ভেস্টিবিউলার গ্ল্যান্ড কাম রস সঞ্চার সম্ভব হয়, শোকমূলক চিন্তা দ্বারা যদি নয়নে অশ্রু সঞ্চার সম্ভব হয়, তাহা হইলে সুতীব্র ও ধারাবাহিক পুত্র কামনার ফলে পুত্র উৎপাদন সহায়ক হরমোন কেন উৎপাদিত ও পরিবর্ধন করা যাইবে না? বর্তমান বৈজ্ঞানিক গবেষণার একটি আধুনিক সিদ্ধান্ত নাকি এই যে ক্রোমোজোমের তারতম্যের ওপরে ভ্রূণের স্ত্রীত্ব এবং পুংস্ত নির্ভর করে। মেরুদণ্ড বিশিষ্ট যে সকল প্রাণী ভ্রূণের আকারে মাতৃগর্ভে বিবর্ধিত হয়, তাহারা ভ্রূণ অবস্থায় প্রথমেই একমাত্র পুরুষ বা স্ত্রী হয় না। তাহারা সে অবস্থায় একই সঙ্গে স্ত্রী ও পুরুষ উভয়ই থাকে। নারী বা পুরুষ রূপে ভ্রূণের সূচনা হয় না। ভ্রূণ তাহার যাত্রাপথে প্রথম পদার্পণ করে উভয় লিঙ্গরূপে। সুতরাং সূচনায় সে একাধারে নর ও নারী এই উভয়ের লিঙ্গ হইয়া বর্তমান থাকে বলিয়াই বিকাশের ক্রমে যখন সে একেবারে স্ত্রীদেহ প্রাপ্ত হইয়া যায়, তখনও তাহার শরীরে কামাদ্রি বা ক্লিটোরিস রূপে পুরুষাঙ্গের স্পষ্ট নিদর্শন রহিয়া যায় এবং যখন সে একেবারে পুরুষ দেহই প্রাপ্ত হয়, তখনও তাহার শরীরে স্ত্রী শরীরের বিশেষ চিহ্নসমূহ থাকিয়া যায়। যেমন পুরুষের দেহে স্তনের চিহ্ন। পুরুষ দেহে এই স্তন চিহ্নের কোনো সার্থকতা জানা যায় নাই, কিন্তু নারী দেহে এই পুমঙ্গ চিহ্নের কামাদ্রি বা ক্লিটোরিস এর অবশ্যই যৌন সার্থকতা আছে। ভ্রূণের সৃষ্টি হয় স্ত্রী দেহস্থিত ডিম্বাশয়জাত ডিম্ব বা স্ত্রী বীজের সহিত পুরুষ দেহ বিচ্যুত শুক্র মধ্যস্থ পুংজনন বীজের মিলনে। এতদুভয়ের মিলিত হইবার পরে সেই সম্মিলিত অবস্থাপ্রাপ্ত মাতৃগর্ভস্থ ডিম্বের অভ্যন্তর হইতে এক প্রকারের ক্রোমোজোম বা সূক্ষ্মাতি সূক্ষ্ম গুণাণু, গুণের অণু, গুণ নির্ণায়ক অণু এবং এই সম্মিলিত অবস্থাপ্রাপ্ত পিতৃদেহচ্যুত শুক্রকীট বা পুং জনন বীজের অভ্যন্তর হইতে অপর এক প্রকারের ক্রোমোজোম বা গুণাণু বহির্গত হইয়া পরস্পরের সহিত মিলিতে থাকে। এই দ্বিবিধ গুণাণু বা ক্রোমোজোমের মধ্যে একের সংখ্যাধিক্য হইলে ভ্রূণের মুষ্ক পরিপুষ্ট হইয়া ওঠে এবং ডিম্বাশয় অপুষ্ট থাকিয়া যায়। অপরের সংখ্যাধিক্য হইলে ভ্রূণের ডিম্বাশয় বৃদ্ধিপ্রাপ্ত হইতে থাকে এবং মুষ্ক অপুষ্ট থাকিয়া যায়। মুষ্ক বা অণ্ডকোষ বৃদ্ধিপ্রাপ্ত হইলে ভ্রূণ পুরুষ হইয়া যায়।
ডিম্বাশয় বৃদ্ধিপ্রাপ্ত হইলে ভ্রূণ স্ত্রীতে রূপান্তরিত হইয়া যায়। যে একই সঙ্গে স্ত্রী ও পুরুষ উভয়ই ছিল, সে এইভাবে হয়তো একমাত্র স্ত্রী, নয়তো একমাত্র পুরুষ হইয়া যায়। যাহাদের পক্ষে এইরূপ একতরফা ভাগ্য ঘটে না, তাহারা না স্ত্রী না পুরুষ বা যুগপৎ স্ত্রী পুরুষ বা নপুংসক হইয়া থাকে। সিদ্ধান্তটি দাঁড়াইল এই যে, শুক্রকোষের ক্রোমোজোম বা গুণাণু সংখ্যায় বেশি হইলে সন্তান পুত্র, ডিম্বকোষের ক্রোমোজোমের সংখ্যা বেশি হইলে সন্তান কন্যা হইবে। কে এই ক্রোমোজোমের বা গুণাণুর সংখ্যাধিক্য বিধান করে? একাগ্র, উদগ্র, দৃঢ় এবং একনিষ্ঠ চিন্তার দ্বারা ক্রোমোজোমের সংখ্যা নিয়ন্ত্রণ যে করা যাইতে পারে, এই বিশ্বাস না করিবার কারণ দেখি না। যোগীরা যে ইচ্ছার শক্তিতে দেহের প্রত্যেকটি অনুপার পরমাণুর প্রকৃতি পরিবর্তিত করিয়া নদীর উপর পদব্রজে পরিভ্রমণ করিতে পারেন, উর্ণানাভতম্বু অবলম্বনে শূন্যে বিচরণ করিতে পারেন, সূর্যরশ্মি অবলম্বনে আকাশের এক প্রান্ত হইতে অপর প্রান্তে গমনাগমন করিতে পারেন, বায়ু হিল্লোলে ভাসিয়া বেড়াইতে পারেন, শিলা মধ্যে বা অগ্নিকুণ্ডে প্রবেশ করিতে পারেন, এই সকল কথা জড়বিজ্ঞানের দ্বারা প্রমাণিত করিবার উপায় যদি নাও থাকে, তথাপি সংকল্পের শক্তিতে যে ইচ্ছা অনুযায়ী পুত্রকন্যা জনন সম্ভব, তাহা অতি সহজেই বিশ্বাস করা যাইতে পারে। ইহাকে অবৈজ্ঞানিক কথা বলিয়া উড়াইয়া দিয়া বিধিমতো সংকল্পের সাধনা করিবে। হরি ওম।